আর বুটের ডাউল রান্না কমপ্লিট। আমার হাতে যদি এরকম রান্না খেতে চান তাহলে বেশি বেশি করে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে হবে। হুম, থামিয়ে হুম চলেন আজকে রান্না করা যাক। আর সারাটা দিন আমি কি করি আমার ফারহানকে নিয়ে বাসাতে একা একা, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকে রান্না করব এই তো গরুর গোস্ত, গরুর গোস্ত দিয়ে বুটের ডাউল আজকে রান্না করব। একটাই তরকারি রান্না করব, দেখা যাক অন্য কিছু করি কিনা। এটা পেঁয়াজটা পেঁয়াজটা আমার লাল হতে থাকুক, ততক্ষণ চলেন আমার ফারহান কি করে আর ফারহানের সাথে আমি কি করি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। চলেন ফারহানের কাছে যাওয়া যাক। এই যে ফারহান সব কিছু ফেলে দিয়েছে, গোছানো কিছুই কমপ্লিট রাখেনি। তুমি কি করছো বাবা? আব্বু কি করছো তুমি? আসো আমরা ব্যায়াম করি, ব্যায়াম শিখি। আসো একটু ব্যায়াম শিখি। সে কোনো মতোই ওকে যে থেরাপি সেন্টারে নিয়ে যে ব্যায়াম শিখাতাম বা ওকে অকুপেশন থেরাপিগুলো দিত, সেগুলো কোনো কিছু করতে চায় না। ম্যাডামের কাছে গেলে আবার ঠিকঠাক সুন্দর করে, কিন্তু বাসাতে কোনো কিছু করতে চায় না, কান্নাকাটি করে। তো ওকে কি শিখিয়েছি রমজান মাসে, চলেন আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। ফারহান এখন আমরা কি করব? কি করব? ব্যায়াম করব, তাই না ফারহান? আসো একটু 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 করি, একটু। One two three four five six eight nine ten. আরেকবার আরেকবার। One two three four five six three four five six seven eight nine ten. Four five six seven eight nine ten. চার হাত পায়ে সুন্দরভাবে ব্যায়াম করতে হবে, তাহলে ওর আঙ্গুলেরও সুন্দর করে যেভাবে আঙ্গুল ধরে ধরে ব্যায়াম করাতে হয়। এটা দেখে আমরা আরেকটু করি। One two three four five six seven eight nine ten.
এভাবে যখন ফারহানের থেরাপিগুলো করতাম, এখন ফারহান আস্তে আস্তে নখগুলো কাটতে দেয়, কিন্তু পায়ের নখগুলো এখনও কাটতে দেয় না, কাটলে অনেক মানে ও কান্নাকাটি করে। এ তো এভাবে আমার কাছে এসে একটু কান্নাকাটি করে, কিন্তু যখন ওকে থেরাপি নিতে দিতে নিয়ে যাই তখন ও সুন্দরভাবে ম্যাডামের কাছে দেয়। একটু আঙ্গুলের করি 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 বাবা, আপনাদের সাথে একটু পায়ের ব্যায়ামটা শেয়ার করি, কীভাবে পায়ের ব্যায়ামটা করে। One two three four five six seven eight nine ten, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এরকম করে ইন্ডিয়াতেও ফারহানের অনেক সময়তে ইন্ডিয়াতে যখন ওকে ট্রিটমেন্ট করতে নিয়ে গেছিলাম তখন ইন্ডিয়াতেও ওকে এভাবে দু একদিন করানো হয়েছে থেরাপি, ওখানে স্যারগুলো দেখিয়ে দিয়েছে। ইন্ডিয়া থেকে নিয়ে আসার পরে ফারহানকে এখানেও আমি থেরাপি দিতে নিয়ে যাই। তো আল্লাহ যদি মুখ তুলে তাকায় ইনশাল্লাহ আমার ফারহান খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। কিন্তু ফারহানের থেরাপিগুলো কন্টিনিউ করলে ফারহান আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। কি মা? তো একবার করে ফারহানকে আমি দেখে আসি আর একবার করে রান্না করি, যেহেতু ফারহান আর আমি একাই রান্নাতে ঘরে থাকি বা বাসাতে থাকি, ফারহানকে না দেখলে ফারহান কী করে না করে। কিন্তু একা যখন বাসাতে কাজ করি তখন ফারহানকে কে দেখবে, তাই একটু টিভিতেও বসিয়ে রাখে আসি। পরিবারে অনেক সন্তানই জন্ম নেয়, আল্লাহ তাআলা দেয়, আর এই নিয়ে প্রত্যেকটা মানুষের জীবন। যেমন আলহামদুলিল্লাহ আমার আর দুইটা ছেলে ফারহান, আমি, আমার সারাদিনে আমরা মা ছেলে কী করি সেগুলোই আপনাদের সাথে একটু আজকে শেয়ার করার জন্যই সম্পূর্ণ ভিডিওটা। সমানভাবে কিন্তু ভালোবাসতে পারে না। এটা যেমন আমার ফারহান, আমার ফারহানটাকে একটু বেশি আমি কেয়ার করি বা বেশি ভালোবাসি, কারণ আমার ফারহান একটু করতেছে। আর এদিকে আমি রান্না করছি আর আপনাদের সাথে কথাগুলো শেয়ার করছি। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো না লাগতে পারে তেল ভেসে উঠেছে। এখন আমি বুটের ডাউলটা দিয়ে দিব আর গরুর গোস্তটা কষিয়ে নেবো। গরুর গোস্তটা যদিও বা আমি অনেকক্ষণ কষিয়ে তো বুটের ডাউলটাও কষানো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। এখন পানি দিয়ে দিব, বুটের ডাউলটা একটু সিদ্ধ হওয়ার পরিমাণ একটু পানি দিব। গোস্তটা গোস্ত রান্না করা হয়ে গেছে, দেখেন কি ইয়ামি হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে। প্রেসার কুকার থেকে ঢেলে দিব, সম্পূর্ণ হয়ে গেছে। দিয়ে দেবো। এটা জিরার গুঁড়া করে রেখেছি, এটা দিলে অনেকটা সুন্দর টেস্ট হয়, অনেক সুন্দর একটা ঘ্রাণ হয়। এটা জিরার গুঁড়া করে রেখেছি।